আর মাত্র কয়েকদিন পরেই বাঁকুড়া এবং বিষ্ণুপুর লোকসভায় নির্বাচন লোকসভা নির্বাচনের প্রাককালে যখন জেলায় হাই ভোল্টেজ নেতা নেতৃত্বরা ঠিক সেই সময় তৃণমূল সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান তিরিশটি পরিবারের ভোটের মুখে নিজেদের হাত শক্ত করল বিজেপি গতকাল বাঁকুড়ার বর্জরা ব্লকের খাড়ারি গ্রাম পঞ্চায়েতের লালবাজার গ্রামে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী সৌমিত্র খায়ের সমর্থন একটি সভার আয়োজন করা হয় সেখানে প্রায় তিরিশটি পরিবার তৃণমূল এবং সিপিএম ছেড়ে যোগদান করে বিজেপিতে এমনটাই দাবি বিজেপি নেতৃত্বর এদিন যোগদানকারীদের হাতে বিজেপি দলীয় পতাকা তুলে দেন বিজেপির জেলা কমিটির সদস্য এবং বর্জনা বিজেপির মন্ডল তিনের সভাপতি ধনঞ্জয় গড়াই সহ অন্যান্যরা বর্জনা বিজেপি মন্ডল তিন সভাপতি তিনি কি বললেন আমরা শুনে নেব

আমার এবং আমার জেলা কমিটির হাত ধরেই জেলা জেলার জিএস ছিলেন আর হাত ধরেই জয়নিং টা হলেন ভোট কেমন হবে বলে মনে করছি আমরা ভালোই ভোট ভোট পড়বে আমাদের এখানে তৃণমূল কোনো জায়গা পাবে না এখানে নাটক করে বিজেপি দলীয় কর্মীদের বিজেপি দলীয় পতাকা ধরিয়ে সংবাদ মাধ্যমে আসতে চাইছে বলে কটাক্ষ বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জির আমরা তার বক্তব্য শুনে নেব সরাসরি তৃণমূল সিপিএম ছাড়া বিজেপিতে যোগদান করলো তিরিশটি পরিবার এমনটা দাবি করছে মন্ডল সভাপতি এই বিষয় নিয়ে কি বলবেন বিজেপি সাজানো নাটক খবরের আঙিনায় আসার জন্য এসব লোক সাজাচ্ছে যাদের ছবি ভবি দেখাচ্ছে এরা কবে তৃণমূল করেছে সেটাই জানা নেই কারণ কাললাল বাজার থেকে আমাদের এমনি প্রচুর মানুষ দলে আসেন তবে যাদের ছবি সামনে আনছে এরা তৃণমূল কিন্তু সন্দেহ আছে হয়তো ওদেরই দলের লোক নাটক করছে এখন এগুলো নিয়ে ভেবে কিছু লাভ নেই বিজেপি এখানে পরাভূত হবেই এটা ওরা জেনে গেছে আর এক একজন ছোটখাটো নেতা তারা খবরে আসার জন্য ছবি করছে। প্রতিক্রিয়া কি আছে। এখানে কোন ফ্যাক্টরি না অন্তত বরগোড়া বিধানসভা কেন্দ্রে বিজেপি গুহারান হারবে আর বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র এবার হারছে দাদা আজকে বিজেপিতে কি কারণে যোগদান করলেন আর যোগদান করলাম বিজেপিতে তৃণমূলের কোনো কিছু কোনো কিছু পাইনি সুখ সুবিধা এত দুর্নীতি মিথ্যা কথা প্রলোচনা কোনো কিছু শুধু মিথ্যা প্রতিশ্রুতি দেয় এই দুব এই করব এই করব কিন্তু কিছুই করে না সেই কারণে যোগদান করলাম হ্যাঁ সেই কারণে যোগদান করলাম গ্রামের কিছু উন্নয়ন হয়নি এখন গ্রামের কোনো উন্নয়ন হয়নি আজকে কতজন যোগদান করলেন আজ তিরিশটি পরিবার বিজেপিতে যোগদান করলাম কোন গ্রামের আমরা লালবাজার কাল্লা লালবাজার হ্যাঁ আমাদের জনতা পার্টি নিশ্চয়ই আমাদের মোদী মোদিজি যে প্রধানমন্ত্রী আমাদের মানে সবার প্রধানমন্ত্রী সে নিশ্চয়ই উন্নয়ন করবে এবং উন্নয়ন হচ্ছে এবং করছেন আর যেটা দেখছি উন্নয়নের জন্য আমরা পার্টি দিয়েছি আজ বিজেপিতে যোগদান দিলেন কেন যোগদান দিলাম যে যদি কিছু ভালো হয় আচ্ছা আগে কম দল করতেন আগে সিপিএম করতেন হঠাৎ সিপিএম ছেড়ে বিজেপিতে কেন ওই যে বিজেপিতে এলাম কেন ওই যে দেখলাম যে হাতে যদি কিছু আমাদের উপকার হয় কি ভালো কাজ যদি কিছু করে যার জন্য এলাম এখানে কতগুলো পরিবার যোগদান করলেন আজকে আজকে ওই তিরিশটি পরিবার এখানে যোগদান করেছি এরপর কি মনে হচ্ছে বিজেপি থেকে কি কোনো সুযোগ সুবিধা পাওয়া যাবে আশা করছি যে হয়তো কিছু ভালো কাজ করবে যার জন্য আশা ভোট কেমন হবে ভোট ভালোই হবে বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট নূতন ভোর